বললেন, আল্লাহর অর্ডার হলো এটা জিকির করে ফেলেছেন। সুবহানাল্লাহ মানে কি? জিকির করে ফেলেছেন। আর বন্ধু, নবীর প্রেমের দুরুদের খবর শুনে একদিকে নবীর প্রেম, আরেকদিকে আল্লাহর জিকির, আরেকদিকে নবীর জবানের বাণী অনুযায়ী এটা জান্নাতের ফল। আরো জোরে সুবহানাল্লাহ। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত, হাদিস খানা এসেছে দাইলামি শরীফের মধ্যে। আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী জানিয়ে দিয়েছেন, ও বন্ধু, কেউ যদি মদিনার নবীর সাথে প্রেমের ডুরি লাগাইয়া প্রতিদিন 1000 বার যদি দরুদ পড়তে পারে রে, কত হাজার বার? 1000 বার দরুদ পড়া একজন আশেকে রাসূলের জন্য একেবারে নাথিং। ফজর পড়ে 200 পড়ে নিব, জোহর পড়ে 200 পড়ে নিব, আসর পড়ে 200 পড়ে নিব, মাগরিব পড়ে 200 পড়ে নিব, সালাতুল ইশা আদায় করে 200 পড়ে নিব। এটা আমাদের জন্য একেবারে নাথিং। ও বন্ধু, উম্মতকে বাঁচানোর জন্য কত চমৎকার ফয়সালা। আমার নবী, আপনার নবী সরকারে মদিনা, তিনি জানিয়ে দিয়েছেন, হাদিসের রাবি হলেন হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাদিস এসেছে বন্ধু দাইলামি শরীফের মধ্যে, কেউ যদি মদিনাওয়ালার সাথে প্রেমের ডুরি লাগাইয়া প্রতিদিন 1000 বার দরুদ পড়তে পারে, জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না।